সময়মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা একজন মুসলিমের অন্যতম দায়িত্ব। সময়মতো নামাজ আদায়ের বিষয়ে আল্লাহ তাআলা বলেন, নামাজ মুমিনের জন্য নির্দিষ্ট সময় ফরজ। সময়মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে জান্নাতের প্রতিশ্রুতি আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি তা যথাযথভাবে পালন করবে আর অবহেলার কারণে এর কোনোটি পরিত্যাগ করবে না, মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করানোর অঙ্গীকার করেছেন। আর যে ব্যক্তি তা যথাযথভাবে আদায় করবে না, তার জন্য আল্লাহর কাছে কোনো প্রতিশ্রুতি নেই। তিনি ইচ্ছা করলে তাকে শাস্তি দেবেন কিংবা জান্নাতে প্রবেশ করাবেন। নামাজের জন্য পবিত্র জায়গার প্রয়োজন হয়। যে কোনো পবিত্র জায়গায় নামাজ পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য ভূপৃষ্ঠকে মসজিদ ঘোষণা দেওয়া হয়েছে ও পবিত্র করা হয়েছে। পৃথিবীর সব পবিত্র স্থানে পড়া গেলেও কিছু স্থানে নামাজ পড়া নিষেধ। স্থানগুলো হল, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি স্থানে নামাজ পড়তে নিষেধ করেছেন। ময়লা ফেলার স্থানে, কসাইখানায়, কবরস্থানে, চলাচলের রাস্তায়, হাম্মামে বা গোসলখানায়, উটের আস্তাবল এবং বায়তুল্লাহর ছাদের উপর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা জমিন মসজিদ, অর্থাৎ সালাতের স্থান, শুধু কবরস্থান ও গোসলখানা ছাড়া। উট বাঁধার স্থানে salat আদায় করা যাবে না। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উট বাঁধার স্থানে salat আদায় সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, তোমরা উট বাঁধার স্থানে salat আদায় করবে না, কারণ সেটি শয়তানের আড্ডাখানা। অতঃপর তাকে ছাগল বাঁধার স্থানে salat আদায় করার কথা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, তোমরা তাতে salat আদায় করতে পারবে, কারণ তা বরকতময়। আগের জাতির ওপর আজাবের স্থানে salat আদায় করা যাবে না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এসব আযাবপ্রাপ্ত সম্প্রদায়ের লোকালয়ে ক্রন্দনরত অবস্থা ছাড়া প্রবেশ করবে না। কান্না না এলে সেখানে প্রবেশ করো না, যেন তাদের ওপর যা আপতিত হয়েছিল তা তোমাদের প্রতিও আসতে না পারে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজর মানে সামুদ গোত্রের বস্তি অতিক্রম করেন, তখন তিনি বলেন, যারা নিজ আত্মার ওপর অত্যাচার করেছিল তাদের আবাসস্থলে কান্নাকাটি ছাড়া প্রবেশ করো না, যেন তোমাদের প্রতি শাস্তি আপতিত না হয় যা তাদের প্রতি হয়েছিল। তারপর তিনি তার মস্তক আবৃত করেন এবং অতি দ্রুত বেগে চলে ওই উপত্যকা অতিক্রম করেন। ব্যস্ত রাস্তা যেখানে যানবাহন চলাচল করে সেখানে মানুষকে কষ্ট দিয়ে নামাজ না পড়া উত্তম। তবে যদি রাস্তার একপাশে হয় এবং মানুষের চলাচলে অসুবিধা না হয়, তাহলে সেখানে salat আদায় করা যাবে।
এছাড়া পরিত্যক্ত রাস্তায় salat আদায় করা যাবে। তাছাড়া জরুরি প্রয়োজন যেমন জুমা ও ঈদের সালাতে জায়গা সংকুলান না হলে রাস্তায় আদায় করা যাবে। জনগণের চলাচলে বিঘ্ন না ঘটলে রাস্তায় নামাজ পড়া যাবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাস্তায় বসা সম্পর্কে সতর্ক হও। সাহাবীরা বলেন, হে আল্লাহর রাসূল, তাতে না বসে তো আমাদের উপায় নেই, আমরা তথায় বসে আলোচনা করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের একান্ত বসতেই হয় তাহলে তোমরা রাস্তার হক আদায় করবে। সাহাবীরা প্রশ্ন করেন, হে আল্লাহর রাসূল, রাস্তার হক কি? তিনি বলেন, দৃষ্টি সংযত রাখা, কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, সালামের জবাব দেওয়া, সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ হতে নিষেধ করা।